এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো আজকে আমি রান্নার একটা রেসিপি নিয়ে চলে আসছি। তো আমার হাজব্যান্ড অনেক দিন ধরে বলতেছিল যে ও চিংড়ির মালাইকারি খাবে। তো ঘরে সামান্য অল্প একটু দুধ ছিল, তাই চিন্তা করলাম যে আমার হাজব্যান্ডের জন্য চিংড়ি মাছের মালাইকারিটা রান্না করে ফেলি। তো যেই কথা সেই কাজ, রাত্রে 1টা বাজে আমি ওর জন্য চিংড়ির মালাইকারি রান্না করতে চলে গেলাম। এখন আমি একটু এখানে এই কড়াইটাতে আমি ডিম ভাজছিলাম, তো ওটার উপরে আর একটু তেল দিয়ে এখন আমি চিংড়ি মাছটা একটু ভেজে নেব। তো হাত দিয়ে ওটাই দেখতেছিলাম যে তেলটা গরম হয়েছে কি না। তারপরে এখানে মাছগুলো আমি ভালোভাবে ধুয়ে রেখে দিছি। এখন পানি ফেলে দিয়ে মাছগুলো আমি তেলে ভেজে নেব। তারপর যেখানে সব হলুদ মরিচ এগুলো আছে, তো আমি শুধু মাছটা ভাজবো, একটু লবণ দেবো আর একটু হলুদ দিয়ে মাছটা আমি ভেজে নেবো। ভেজে তারপর উঠিয়ে ফেলবো। যেহেতু আমার হাজব্যান্ড খেতে চাইছে বলে কথা, ওর কথা তো আমি ফেলতে পারি না। আর ও আমার কাছে যখন যেটা আবদার করে আমি সেটাই পূরণ করার চেষ্টা করি। তারপরে যেখানে আমি হলুদ আর লবণ দিয়ে মাছটা একটু ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে তারপর আমি মাছটা একটু উল্টে পাল্টে নিচ্ছি, যেহেতু ভালোভাবে যেন ভাজা হয়ে যায়। তারপর আমার যদি ভয়েসের ভিতরে বাইরের কোনো নয়েজ আসে তাহলে আপনারা ইগনোর করবেন, কারণ রোডের পাশে বাসা থাকলে যা হয় আর কি। তারপর এখন মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন মাছগুলো উঠিয়ে ফেলবো। উঠিয়ে ফেললে তারপরে এখানে মানে যা যা লাগে আমি তাই সব কিছু দিয়ে দিব। প্রথমে দিয়ে দিব টমেটো কুচি, পেঁয়াজ কুচি আর কয়েকটা কাঁচামরিচ। তারপরে এগুলো দিয়ে একটু লবণ দিয়ে আমি উল্টে পাল্টে রেখে দেব। উল্টে পাল্টে নাড়া দিয়ে তারপর আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব একটু ভাজা করার জন্য। যদি পেঁয়াজটা বেশি লালচে করে ভেজে ফেলি তাহলে খুব ভালো লাগবে খেতে। তো আমার এই ভিডিওটা যারা ব্যাচেলার আছেন তাদের জন্য সুবিধা হবে, তারাও রান্না করে শর্টকাটে খেয়ে ফেলতে পারবে। আমার আবার এত রান্না ঝামেলা ভালো লাগে না, আমি সবসময় চেষ্টা করি সিম্পলের ভিতরে শর্টকাটে কিভাবে রান্না করা যায়, তো সেটাই। তারপরে যে এখানে পেস্ট দেখেন বাদামি কালার হয়ে গেছে, তো আমার তো কালারটা দেখে খুব ভালো লাগতেছে। তো পেস্টটা ভাজা হয়ে গেছে। তো এখন আমি এটার উপরে যা যা মশলা লাগে তো সবগুলোই দিয়ে দিব। তো এখানে আছে মরিচের গুঁড়া, লবণ, ধনিয়ার, এটা হচ্ছে জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর হলুদ, এগুলো আমি একসঙ্গে দিয়ে দেবো। আর পাশে রেখে দিয়েছি আদা রসুন বাটা। আর এখানেও বললাম না যে অল্প একটু দুধ আছে, তো ওই দুধটুকু দিয়ে দিব। তারপর এই দুধটুকু আমি গুলিয়ে রেখে দিছি, আর পাশে মাছটা ভাজি করে রেখে উঠিয়ে রাখছি। তারপর এখন পেস্টটা বাদামি করে ভাজা হয়ে গেছে। তারপর বাদামি করে ভাজা হয়ে গেলে আমি এখন নেড়ে তারপর এখন এগুলো আমি ঢেলে দেব। প্রথমে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা।
আদা রসুন বাটা আমি আবার সব তরকারিতেই দিই, না হলে আমার একদম ভালো লাগে না। তারপর আমি দিয়ে দিলাম যা যা মশলা এখানে আপনাদেরকে দেখিয়ে দিলাম, তো সব মশলাই আমি দিয়ে দিলাম এখানে। দিয়ে এখন আমি একটু নাড়া দিয়ে তারপর সামান্য একটু পানি দিয়ে পরে ঢাকনা দিয়ে ঢেকে দেবো কিছুক্ষণের জন্য। তারপর দেখতেছি যে না, কষানো যাচ্ছে না, সামান্য পরিমাণে পানি দিতে হবে। তারপর আমি সে চিন্তা করে অল্প একটু পানি আমি মিশিয়ে দিলাম এখানে, যেন মশলাটা পুড়ে না যায়। যদি মশলাটা পুড়ে যায় তাহলে খেতে একদম ভালো লাগবে না, পুরো পুরো গন্ধ চলে আসবে। তার জন্য সামান্য পরিমাণের একটু পানি দিয়ে দিছি। এখন আমি মশলাটা কষানোর জন্য ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। তারপর আমি ফিরে আসব কিছুক্ষণ পরে। তো আপনারা চাইলে এরকমভাবে শর্টকাটে আপনারা চিংড়ির মালাইকারি রান্না করতে পারেন। তারপরে দেখেন মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, উপর থেকে তেল ছেড়ে দিছে। তাই আমি একটু নাড়া দিয়ে দিলাম। নাড়া দিয়ে মাছগুলো আমি আবার এটার উপরে ছেড়ে দেব, যেন মাছের গায়েও মশলাটা লেগে যায় ভালোভাবে, যেন খেতে খুব সুস্বাদু হয় আর অনেক ভালো লাগে। আর তরকারিটা আপনারা যত বেশি কষাবেন তরকারিটা আপনাদের তত বেশি মজা হবে। তো এই জিনিসটা আপনারা সব সময় ফলো করবেন, তরকারি যত কষাবেন তত ভালো লাগবে খেতে। তারপর আবার নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে এখন আবার উঠিয়ে একটু ভাজা ভাজা হয়ে গেছে। তারপরে এই যে আমি দুধের পানিটা এখানে দিয়ে দিলাম, যেহেতু আমার সামান্য পরিমাণে দুধ ছিল। তরকারিটা খেতে বিশ্বাস করবেন কি না জানি না, একদম অনেক মজা লাগছিলো দেখে, দেখেও যেমন মজা লাগছিলো, খেতে তারও বেশি দুর্দান্ত লাগছে, বলার বাইরে কি বলবো। আপনারা চাইলে দেখতে পারবেন, খেতে পারবেন না। যদি খাওয়াইতে পারতাম তাহলে বুঝতেন যে আমি কি সত্যি বলতেছি নাকি চাপা মারতেছি। তো কিছু করার নেই, যেটা বলবো সেটাই তো, তাই না? তারপরে দেখেন আপনাদের গ্রেভিটা দেখাচ্ছি যে গ্রেভিটা কতটা ইয়ামি হয়েছে। তো আপনারা চাইলে এভাবে বাসায় ট্রাই করতে পারেন, দেখতে পারেন যে কীরকম লাগে খেতে। তারপর আমি আবার ওরকমভাবেই করে ফেললাম। এই দেখেন সো ইয়ামি খাবার। এখন আমি বাটিতে উঠিয়ে ফেলছি তরকারিটা। দেখেন এরকম লোভনীয় খাবার খেতে চাইলে অবশ্যই আমার বাসায় চলে আসবেন। তারপর চিন্তা করলাম এত গরমের ভিতরে রান্না করতেছি, রাত বাজে একটা, সময়ও কাটতেছে না, তো কী করা যাক। তো মনে পড়লো আমার হাজব্যান্ড আমার জন্য কোন আইসক্রিম নিয়ে আসছিলো, তো সেটাই আমি খাই, কী করব দাঁড়িয়ে দাঁড়িয়ে গরমের ভিতরে। তো আমি তো সেই কোন আইসক্রিমটাই খাচ্ছিলাম, আমার তো অনেক ভালো লাগছিলো। আমার আবার এই কোন আইসক্রিমটা অনেক ভালো লাগে খেতে। তারপরে যে আমি কী কী আজকের মেনুতে রান্না ছিল সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে লইট্টা শুটকির ভর্তা, তারপর হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি, তারপরে আর পাশে আছে পাতাকপি দিয়ে চামড়া দিয়ে।
তো আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন যে কোন খাবারটা বেশি আপনাদের পছন্দ। তারপরে এখন আমি আমাকে একটু দেখিয়ে দিলাম, পাগলের মতো লাগছে আমাকে। তো রান্না বান্না করে পাগল হয়ে গেছিলাম, সেই জন্য আমি একটু গোসল করে নিছি। তো ফ্রেশ ট্রেশ হয়ে আমি রেডি হয়ে বসে আছি যে কখন আমার হাজব্যান্ড আসবে আর আমি কখন তাকে আমার এই রান্না করা খাবারটা খাওয়াবো। ও তো দেখে পুরো খুশি হয়ে যাবে। তো আমি এখানে বসে বসে এত রাত্রেবেলা রাকিবের ব্লগ দেখতেছিলাম। তো আপনারা কে কে রাকিবের ব্লগ দেখেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার তো অনেক ভালো লাগে ওর ব্লগগুলো দেখতে, আগে আরও বেশি ভালো লাগতো, এখন কম ভালো লাগে। তারপরে যেখানে আমি একটা আপনাদের মাঝে শেয়ার করে নিতেছিলাম যে আমার হাজব্যান্ড আসলে তখন আপনাদের সঙ্গে আবার দেখা হবে। তো আমার ফাইনালি হাজব্যান্ড চলে আসছে, আমি গেটটা খুলে দিয়েছি। আমি বললাম না যে ও খুশি হয়ে যাবে, ও তো পুরো লাল একটা হাসি মারছে। তো আমাকে হাই দিয়ে দিতেছে। তোকে বললাম যে হাতে এটা কি নিয়ে আসছো, ও বলতেছে যে এটাতে সারপ্রাইজ আছে, বলা যাবে না, তো তোমাকে পরে বলবো। তো আমি বললাম ঠিক আছে। দেখেন ও আমার জন্য দাঁড়িয়ে আছে এইভাবে, মনে হচ্ছে অন্তর ওর মাথায় একটা থাপ্পড় দিছে। তো ও আবার তাকিয়ে দেখতেছে যে কি ও ওর মাথায় কেন থাপ্পড় দিল, মানে অনেক কিছু বলতেছে। তারপর ও বসলো, ওকে আমি একটু শরবত দিলাম, ও ফ্রেশ ট্রেশ হয়ে এসে তারপর খেতে বসে গেল।
এই যে ভাত খাচ্ছে উনি কাজে থেকে এসে এখন।
ওকে বলতেছে তোমার জন্য
লবণ লবণ
তারপরে যে এটা লবণ,
ফেভারিট খাবার আছে, বলতেছে আমি বেশি ভাত খাবো না, আর আমি লবণ খাবো না, বলতে যে আমি লবণ কম দিছে, ওকে
লবণ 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 খাই না।
তুমি লবণ খাবা না?
লবণটা দিয়ে দিতেছে।
না, আমি লবণ খেলে ওই যে ইসের মধ্যে কিডনিতে পাথর হয়, কাঁচা লবণ খাওয়া উচিত না।
এখন ও বসে বলতেছে বলতেছে যে না ও ভাত খাবো খুব পছন্দ।
ওকে ওকে।
তারপরে এই যে এখানে ওর ফেভারিট খাবার দিকে বলতেছে আমাকে
কি রান্না করছো? যদি দাও, ক্ষুধা লাগছে অনেক।
আজকে তোমার জন্য রান্না করছি, এটা হচ্ছে লইট্টা শুটকি ভর্তা।
করতেছে যে আমার মাছ দাও। পরে আমি বলতেছি যে না না, তুমি চাইলে ভর্তাটা খেতে পারো।
লইট্টা ভর্তা।
আর এটা হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি, আর এটা অল্প একটু ডাল, আর এটা ওই যে আমার শাশুড়ি আম্মু দিছিল পাতাকপি দিয়ে চামড়া দিয়ে।
ও, চিংড়ি মাছের মালাই, চিংড়ি মাছের মালাইকারি তো তোমার হাতে খেতে অনেক মজা লাগে, অনেক। আচ্ছা, তাহলে আমাকে এটাই দাও।
কিন্তু আগে তোমার ভর্তা খেতে হবে, ভর্তা খেয়ে তুমি দেখো যে কেমন হয়েছে, আমাকে কম বলবা, রিভিউ দেব।
আচ্ছা, ভর্তা দাও তো দেখি, দেখি ভর্তাটা একটু দাও আমাকে। কিন্তু আর ভাত খেতে বলবা না, কারণ আমি এতটুকু বেশি ভাত খাবো না।
ওকে ঠিক আছে, তোমার যতটুকু প্রয়োজন তুমি ততটুকুই খাও, তোমার রিয়াকশনটা দেখবো
ঠিক আছে, ভর্তাটা দেখি। হুম,
কেমন হয়েছে।
লইট্টা ভর্তাটা তো দারুণ হয়েছে, দারুণ, মানে বলে বোঝানো যাবে না।
Thank you so much.
মনে মনে হচ্ছে আমি কোনো 5 স্টার হোটেলে খাচ্ছি।
না মনে হচ্ছে তুমি কক্সবাজার হোটেলে বসে বসে খাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ, তাই তাই তাই। হুম, স্টার্ট।
আমি একটু ভর্তা খেয়ে রিভিউ দেবো কেমন হয়েছে।
আচ্ছা, এখন তো এতক্ষণ তো আমার কাছে জানতে চাইলে যে কেমন হয়েছে, এখন তুমি বলো তো তোমার ভর্তাটা তোমার কাছে।
তো সরি, আমি আমার লাইফে প্রথম খেলাম লইট্টা মাছের ভর্তা, আমার কাছে তো অনেক মজা লাগছে। আপনারা চাইলে বাসায় ট্রাই করতে পারেন, অনেক মজা। ঠিক আছে, এখন নিচ্ছে নাও,
আমার হাতে নিচ্ছি, আমার
খেয়ে রিভিউ দেবা কেমন হয়েছে। ঠিক আছে,
ভাত এখানে অল্প তো, তার জন্য আমি একটা মাত্র চিংড়ি মাছ নিলাম আর একটু ঝোল নিলাম।
ঠিক আছে, খেয়ে রিভিউ দেবা কেমন হয়েছে।
এটা শুধু তোমার জন্য।
আমি সেদিন তোমাকে বলেছিলাম, আমি আজকে রাস্তাতে ভাবতে ভাবতে হাঁটতেছি যে আমি তোমাকে ওদিন বললাম যে চিংড়ি মাছের মালাইকারি এখন রান্না করলে না কেন, আমি তোমাকে আজকে গিয়ে বলবো। এখন বাসায় এসে দেখি যে তুমি রান্না করে ফেলছো।
তোমাকে সারপ্রাইজ দিছি, তোমাকে বলি নাই।
ওয়াও, সেই চিরচেনা স্বাদ, অনেক ভালো লাগছে।
অনেক মজা। কিন্তু দুধটা একটু কম হয়ে গেছে, অল্প দুধ ছিল তাই।
তারপরেও চলবে, খারাপ না, ভালোই। আমার বিশেষ করে চিংড়ি মাছের এই মাথাটা তো অনেক ভালো লাগে, খুব টেস্ট মনে হয় আমার কাছে খেতে। আমি তো এরকম তো মানে ভাত ছাড়া খেয়ে ফেলি।
ঠিক আছে, খাও
সুপার সুপার।
তাহলে, রেখে দিই। আল্লাহ হাফিজ বলে দাও আমার বন্ধুদেরকে।
আল্লাহ হাফেজ।
আমার ওই দিনের ভয়েসটাই আপনাদের মধ্যে শেয়ার করলাম। দেখেন আপনাদের ভাইয়া কি বলে সেটাই দেখালাম, ও কতটা খুশি হয়। তারপরে দেখেন এরকম ইয়ামি ইয়ামি খাবার খেতে চাইলে অবশ্যই চলে আসবেন আমার বাসায়। তারপর আমরা আজকে এটা হচ্ছে পরের দিনের ভিডিও। আমার শাশুড়ির জন্য দুটো থ্রি পিস নিয়ে আসছি। তো এই থ্রি পিসটা পিত কালার যেটা, সেটা আমার শাশুড়ির অনেক পছন্দ হয়েছিল, তো উনি কিনে নেয়, তার জন্য আমি ওনাকে কিনে দিলাম। আরেকটা আমার হাজব্যান্ড দিল। আর আমার বান্ধবী আর আমি আজকে মার্কেটে গিয়ে আমরা এই যে কয়েকটা ব্যাগ কিনে নিয়ে আসছি, তারপরে যে ব্যাগটার প্রাইস কত আপনারা অবশ্যই আমাকে কমেন্টে বলে যাবেন। এখানে ও দেখাচ্ছিল পাশে করে ভাবিকে যে ব্যাগটা কেমন হয়েছে। আর আমরা কয়েকটা মেকআপ কিনে আনছি। আর ছোট্ট মামুনির জন্য একটা ব্যাগ কিনে নিয়ে আসছি। দেখেন দুটো ব্যাগ কেমন হয়েছে কমেন্টে অবশ্যই বলে যাবেন। আজকে এগুলো আমরা চকের থেকে কিনে নিয়ে আসছি। আমার তো খুব ভালো লাগছে। তাই আমার এই ছোট্ট সিম্পল ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবেন। আল্লাহ হাফেজ।